আমরা কোরআন মানবো, হাদিস মানবো, আমরা ইজমা মানবো না, কিয়াস মানবো না, ইমাম মানবো না, পীর ওলি মানবো না। এসব হচ্ছে ধান্দাল ধিন্দেল বাজদের চিটিংবাজি কথাবার্তা। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ, চারজনের উসুল তথা মূল থিওরিতে অর্থাৎ আকীদাতে চারজনের কোনো পার্থক্য নেই। জোরে বলে, আকীদাতে চারজন সমান। যারা বলেন আল্লাহ এক, কোরআন এক, হাদিস এক নবীর, অতএব এই মতভেদ যারা করে তারা সব জাহান্নামে যাবে। আমি বলবো জনমে কোরআন হাদিস কিচ্ছু বোঝো না, শুধু ফিতনাটাই শিখে রেখেছো, শুধু ফিতনাটাই শিখে রেখেছো। কোরআন হাদিস বাপের জন্মে পড়োওনি, বোঝো না। ভাই মনে রাখুন, কোরআন শরীফে কয়েকটি আয়াত আছে, যে আয়াতগুলোতে বলা হয়েছে, যে আয়াতগুলোতে উল্লেখ করা আছে যে তোমরা বিচ্ছিন্ন হয়েও না, পৃথক পৃথক হয়েও না, পৃথক পৃথক তোমরা হয়েও না। যেমন যেমন কোরআনের একটা আয়াত, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম। একটা আয়াত যে তোমরা এই সহজ রাস্তাটাকে ধরো, অন্যান্য রাস্তা ধরো না, তাতে তোমরা বিচ্ছিন্ন হয়ে পড়বে। অন্য আয়াত পাকে এসেছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, যারা বিচ্ছিন্ন হয়েছে তোমরা ওদের মতো হয়েও না। জি প্রিয় ভাই আমার, এরকম গুটি কতক আয়াত তুলে ধরে আমাদের সাধারণ ব্রেনগুলোকে বলা হয় যে এই মোজাব মানে বিচ্ছিন্নতা, মোজাব মানে ভিন্ন ভিন্ন মত, এসব কোরআনের বিরোধী। অতএব সবাইকে হতে হবে, আমরা কোরআন মানবো, হাদিস মানবো, আমরা ইজমা মানবো না, কিয়াস মানবো না, ইমাম মানবো না, পীর ওলি মানবো না। এসব হচ্ছে ধান্দাল ধিন্দেল বাজদের চিটিংবাজি কথাবার্তা। কোরআন খুলুন, কোরআনে আল্লাহ বলেছেন আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমি আল্লাহ বলে দিলাম, যারা আমাকে পাওয়ার জন্য সাধ্য সাধনা করে, আমার সন্তুষ্টি লাভের জন্য যারা ইবাদত আমল করে, আমার সন্তুষ্টি পাওয়ার জন্য যারা চেষ্টা করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাদেরকে আমি শান্তির অনেকগুলো রাস্তা দেখিয়ে দেব। এখানে সুবুল শব্দ আছে, শিক্ষিত মানুষ বুঝবেন, সুবুল শব্দটা আরবিতে বহু বচন, যার এক বচনের শব্দ হলো সাবিল। আল্লাহ কোরআনের শব্দটা ব্যবহার করেছেন, আমি তাকে অনেকগুলো রাস্তা দেখাবো।
এবার বলেন, এই যে আয়াতে বলা হলো অনেকগুলো রাস্তা, তাহলে অনেকগুলো রাস্তা, ইনি একটা নিতে পারে, আমি একটা নিতে পারি, উনি একটা নিতে পারে, আমার এই যুবক ছেলেটা একটা নিতে পারে। তাহলে অনেক রাস্তার প্রমাণ কোরআন শরীফে রয়েছে। জি শুনুন না সম্মানিত ভাইরা, কোরআন শরীফের আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বললেন তোমাদের কাছে এসেছে প্রকাশ্য কিতাব আর একটা আলো। ইহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম। এর দ্বারাতে আল্লাহ পাক যে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায় তাকে শান্তির অনেকগুলো রাস্তা আমি আল্লাহ দান করব। রাস্তা একটা বলছে না অনেক বলছে? অনেক বললাম না একটা বললাম? অনেক, একটা বলি নাই। এই অনেকগুলো রাস্তার ব্যাখ্যা হলো যে মূল আকীদাতে সবাই সমান। মূল আকীদাতে আল্লাহ পাকের একত্ববাদে, রাসূলের রিসালাতের ক্ষেত্রে সবাইকে এক আকীদা, এক বিশ্বাসের উপরে দাঁড়াতে হবে। কিন্তু মসলাগত আমলগত বিষয়ে একজন আর একজন ছাড়া আলাদা পথ ধরতে পারে। উদাহরণ দিলে কথাটা ক্লিয়ার হবে। একটা দুটো উদাহরণ নেন। খুব নরমালে আমি দুটো একটা উদাহরণ আপনাদেরকে শোনাচ্ছি। ভাই, প্রথমত একটা কথা বুঝুন, হযরত নবী দাউদের খেলাফতি পিরিয়ড, কার পিরিয়ড বলেছি? নবী দাউদের। ওই পিরিয়ডের একটা ঘটনা, রাতের বেলায় একজনের ছাগল আর একজনের ফসল খেতে ঢুকে ফসল নষ্ট করেছে। ক্ষেত মালিক হযরত নবী দাউদের কাছে বিচার দিয়েছে। নবী দাউদ বিচার করে দিলেন, ইনি নবী কিন্তু, এটা মনে রাখুন। নবী দাউদ বিচার করে দিলেন যে এই ছাগল ক্ষেত মালিককে দিয়ে দেবে, ছাগল ক্ষেত মালিককে আর খেতে ফসল হোক না হোক এই পিরিয়ডটা ছাগলের মালিক ফসল পেয়ে যাবে।
দিয়ে দেবে,
এটা নবী দাউদের বিচার। কার বিচার? জোরে বলেন কার বিচার? বিচারের রায়টা ভালো করে মুখস্থ করুন। নবী দাউদ বিচার করে দিলেন, এই ছাগল যখন ওনার ক্ষেতের ফসল খেয়েছে, ফলে ছাগলগুলো ক্ষেত মালিক পেয়ে যাবে, আর এই ফসলটা ওই ছাগলের মালিক নেবে, হোক না হোক, লস হোক লাভ হোক সব।
বোঝা গেল? লোক দুটো রায় শুনে বেরিয়ে গেল। বাইরে ছিলেন হযরত নবী সুলাইমান, তিনি তখনও নবী হননি। তিনি বললেন যে তোমাদের এই সমস্যার সমাধান কি হয়েছে? তো উনি যখন বললেন যে ওনারা দুজন বললেন যে সমাধান এই, হযরত সুলাইমান বললেন এর থেকেও আর একটা উত্তম বিচার ছিল। এই কথাটা ওই ক্ষেত মালিক আর ছাগল মালিকের মাথায় ধরেছে, এর থেকে উত্তম বিচার কি বলে ওনারা ফের নবী দাউদের কাছে গেছে। জি, নবী দাউদের কাছে গেছে। নবী দাউদ আলাইহিস সালামের কাছে যেয়ে বলল, হুজুর আমরা আপনার কাছ থেকে রায় নিয়ে চলে যাচ্ছিলাম, তো ওই বাইরের একটা নওজোয়ান ছেলে, বরং কিশোর, বয়স এগারো বছর, তো ওই ছেলেটি বলল এর থেকে নাকি আর একটা উত্তম বিচার আছে। নবী দাউদ বুঝে গেলেন আমার বিচারে যদি কন্টেম করে থাকে এটা সুলাইমান ছাড়া আর কারোর কাজ না। সুলাইমান তো নিজের ছেলে, সুলাইমান কে? নিজের ছেলে, তার বিচার বুদ্ধি খবর নবী দাউদ রাখেন। সুলাইমানকে ডাকলেন, ডেকে বললেন তুমি এদের বিচারের ব্যাপারে কি বলেছো? হযরত সুলাইমান বললেন যে আমি যেটা বুঝছি এর থেকে উত্তম বিচার হলো এই ছাগল ছাগল ক্ষেত মালিকের দায়িত্বে যাবে, আর এই ছাগলের মালিক ওই ক্ষেতের পরিষেবা দেবে। যতদিন ক্ষেতটাকে আগের মতন সাজিয়ে গুছিয়ে না দিতে পারে ততদিন এই ছাগলের দুধ বাচ্চা যা হবে ক্ষেতের মালিক নেবে, আর যেই ক্ষেতটা আগের মতন আবার গড়ে উঠবে ছাগলের মালিক ছাগল ফেরত পাবে, ক্ষেতের মালিক ক্ষেত ফেরত পাবে। কথা ক্লিয়ার? এই বিচার বুঝতে অসুবিধা হয়েছে? হ্যাঁ? আমার আল্লাহ বললেন অকুন্না লিহুকমিহিম শাহিদিন, তাদের এই বিচারের ব্যাপারে আমি আল্লাহ সাক্ষী ছিলাম। তাহলে নবী দাউদের বিচারটাও সঠিক, নবী সুলাইমানের বিচারটা তার থেকে আরো ভালো। এখন এই দুজন নবী বাপ বেটা দু রকম বিচার করলেন। জি, এই বিচারের যে মত পার্থক্য এটা দোষের নয়। দোষের হলে আল্লাহ নবী দাউদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতেন, তাই কিনা বলেন? জি, শেষ পর্যন্ত নবী দাউদ সুলাইমানের বিচারটা কি সমর্থন করলেন।
ভাই, এই জাতীয় যে মতভেদ, এগুলো দোষের নয়। এগুলো কি দোষের নয়, এগুলো চিন্তা চেতনার পার্থক্য। কিসের পার্থক্য? জি প্রিয় ভাই আবার আমি আপনাকে খুব নরমালে কথাগুলো বলছি, শুধু আপনাদের মতন সাধারণ ব্রেনটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বুঝো। জি, রাতের বেলা সাহাবাই কেরামেরা সফরে, সাহাবাই কেরামেরা সফরে, জি, অন্ধকার আচ্ছন্ন আকাশ, কেবলা কোন দিকে বুঝতে পারেন, কেবলা কোন দিকে বুঝতে পারেন। ফলে যার কেয়াস নিজে যেমনটা বুঝেছেন তিনি সেই দিকে ফিরে নামাজ পড়েছেন। কথা বোঝা গেল? আমাদের ক্ষেত্রে মশলাটাকে শিখে রাখুন। মনে করুন অন্ধকার আচ্ছন্ন মেঘলা আকাশ, এমন জায়গায় পড়ে গেছি কেবলা কোন দিকে বলে দেওয়ার কেউ নেই। আমাদের জন্য মশলা হলো আপনি আপনার মনের কাছে ব্যাপারটা নিয়ে একটু গবেষণা করুন, একটু গবেষণা করুন যে আমি এই দিক দিয়ে এসেছি, ওইখানটায় নামাজ পড়েছি, কেবলা ছিল এই দিকে, তাহলে এই দিকটাতেই হবে। ফলে দেখা গেল উনি পূব দিক ফিরে নামাজ পড়ছেন, ধরুন ভারতবাসী। তো তিনি যদি ভাবনা চিন্তা করে পূব দিকে ফিরে নামাজ পড়েন, অথচ কাবা পশ্চিম দিকে ভারতবর্ষ থেকে, তারপরেও তার নামাজ হয়ে যাবে। কিন্তু যদি কেউ ভাবনা চিন্তা না করে শুধু মনে করেন যেদিক পারি হক গেদা আল্লাহু আকবার, ও ও লোকটা যদি পশ্চিম দিকে ফিরেও নামাজ পড়ে তাও তার নামাজ হবে না। কেন? ওই লোকটার দায়িত্ব ছিল তুমি তোমার চিন্তা ভাবনা করে কেবলাটাকে কেউ যখন বলে দেওয়ার নেই তুমি নির্ণয় করে তারপরে নামাজটা পড়ো। কথা ক্লিয়ার হয়েছে? কারণ ওই সাহাবীরা দুদল হলেন কি তিন দল হলেন, যার যেদিকে মন হয়েছে সেদিক ফিরে নামাজ পড়েছে। সকালবেলা ব্যাপারটা রসুলকে জানানো হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি ব্যাপারটা শুনলেন। ততক্ষণে কোরআন নাজিল হলো, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে ফেরো সেদিকেই আল্লাহর সন্তুষ্টি আছে। কারণ তুমি তো মূলত আল্লাহর সন্তুষ্টির জন্যই নামাজ পড়েছো। তুমি তো ইচ্ছা করে কেবলা থেকে মুখ পরিবর্তন করে অন্যদিকে হওনি। এ কথা ক্লিয়ার না বাবা? ইচ্ছা করে কেবলা বাদ দিয়ে অন্যদিকে হওনি, কেবলা নির্ণয় করতে পারোনি বিধায় যে যেদিকে ফিরে নামাজ পড়েছো তোমার নামাজে আমি আল্লাহ সন্তুষ্ট।
এই যে এক একজন সাহাবী এক এক দিক ঠিক করে নামাজ পড়ে নিলেন, এটা ভিন্ন ভিন্ন মত পার্থক্য হলো না হলো না? কথা বলেন, কথা বলেন, দোষ হয়েছে কি? দোষ হলে নবী বলতেন তোমাদের কারুর নামাজ হয়নি, সব সব এখন যখন কেবলা বুঝতে পেরেছো সবাই কেবলার দিকে ফিরে ওই নামাজটাকে কাজা করো। নেবার হাদিস এটা নেই। আমি মতভেদ বুঝাচ্ছি ভাই। রাসূলুল্লাহ বললেন খন্দক যুদ্ধের দিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা বনু কোরাইজাতে যে না যাওয়া পর্যন্ত আসরের নামাজ পড়বে না। কোথায়? বনু কোরাইজা, এক একটা পল্লী, কোরাইজা বংশের লোকেরা যেখানে বাস করে একটা পল্লী। রসুল সাহাবাদেরকে বললেন তোমরা ওই পল্লীতে না যাওয়া পর্যন্ত আসরের নামাজ, প্রতিমধ্যে আসরের নামাজে রক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরামদের ভিতরে দুটো দল হয়েছে। এক দলের বক্তব্য, রসুল ওই কথাটা বলেননি আমরা নামাজ কাজা করি এই চিন্তায়, বরং নবী বলেছেন দ্রুত পৌঁছে যাবার জন্য। এখন দেখছি আমরা কোরাইজা পল্লী পর্যন্ত পৌঁছাতে গেলে আসরের নামাজ কাজা হওয়ার ভয় আছে। অতএব একদল সাহাবী প্রতিমধ্যে আসরের নামাজ পড়ে নিলেন। কথা ক্লিয়ার? আর একদল সাহাবী বললেন কাজা হোক কি সময় থাকুক দেখার দরকার নেই, নবী যখন বলেছেন বনু কোরাইজায় যে আসর পড়তে আমরা ওইখানে যেই পড়ব। মতভেদ না মতভেদ না? একটু জোরে বলেন বাপ, মতভেদ। তো উভয়ে যখন পৌঁছে গেলেন রাসূলুল্লাহর কাছে ব্যাপারটা পেশ করা হলো। জি, যারা নামাজ পড়েননি তাদের বিরুদ্ধে অভিযোগ, হুজুর ওরা নামাজ কাজা করেছে। আর যারা পড়েছেন এদের বিরুদ্ধে অভিযোগ, হুজুর ওরা আপনার কথা অমান্য করেছে। তাই না বাপ? হাদিস শরীফ এসেছে, লাম ইউআন্নিব, রাসূল কাউকে ধমক দেননি। যারা পথে পড়েছে তাদেরটাও, যারা বনু কোরাইজায় পৌঁছে পড়েছে তাদেরটাও, দুটি দলের নামাজকেই রাসূল সমর্থন দিলেন। এগুলো মতভেদ কিনা? জোরে বলে মতভেদ। ভাই আরেকটা কথা বলছি, বনু নজির ইহুদিদের একটি গোষ্ঠী, ইহুদিদের একটি গোষ্ঠী, রাসূলুল্লাহ এদের উপরে যখন অবরোধ করলেন তো তারা তাদের সহায় সম্পত্তি বাগান যা ছিল সব ছেড়ে দিলে, দিয়ে তারা হার মানল।
এখন সাহাবাদের মধ্যে দুটো দল হলো। একদল সাহাবা ওই ওদের বাগানের গাছগুলো কাটতে লাগলো, বাগানের গাছগুলো কাটতে লাগলো। আর একদল সাহাবা শুধু ফল পাড়লো, গাছ রাখলো। এই যে দুটো গোষ্ঠী দু রকমের কাজ করলো। এ ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ বলেছেন, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা, তোমরা যে খেজুর গাছগুলো কেটেছো আর যেগুলোকে না কেটে রেখে দিয়েছো তার শিকড়ের উপরে, ফাবিইজনিল্লাহ, দুটোতেই আল্লাহর হুকুম আছে। যারা ফল পেড়ে গাছ রেখেছে তাদেরকে জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ, তোমরা ফল পেড়ে গাছ রাখলে কেন? ওনারা বললেন যে আমরা তো বুঝতে পারছি এই গাছগুলো পরে মুসলমানদের হবে। সুবহানাল্লাহ। অতএব গাছগুলো নষ্ট করলে পরবর্তীতে আমাদের সম্পদের ক্ষতি হবে, অতএব আমরা এই জন্য ফল পেড়েছি, গাছ রেখেছি। ওনাদেরকে বললেন যে তোমরা গাছ কাটলে কেন? ওনারা বললেন গাছ কেটেছি এই জন্য, এই ইহুদি সম্প্রদায়ের কলিজাতে আগুন জ্বালাবার জন্য আমরা গাছ কেটেছি। ওদের লাগানো গাছ আজকে দখলে আমাদের এসছে, ওরা আমাদের শত্রুতা করেছে, তার পরিণতিতে ওদের গাছগুলো কেটে দিচ্ছি, ওদের কলিজাগুলো দহন জ্বলতে থাকুক। কথা বুঝতে পারছেন কি? তাহলে দুই দলের নিয়ত বলো কারোরই খারাপ না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি শুনলেন আর আল্লাহ আয়াত নাজিল করে দু দলের দু রকমের কাজকেই সমর্থন দিলেন। বললেন দুটি দলের উপরে আমি আল্লাহর হুকুম আছে। আমি এই কতগুলো উদাহরণ সহজ করে আপনাদের মাথায় দিয়েছি এবারটা বোঝাবার জন্য। ভাই, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ, চারজনের উসুল তথা মূল থিওরিতে অর্থাৎ আকীদাতে চারজনের কোনো পার্থক্য নেই। জোরে বলে, আকীদাতে চারজন সমান, কিন্তু পার্থক্য হয়েছে এই এতক্ষণ ধরে যা শোনালাম, চিন্তা ভাবনার পার্থক্য, নিয়তের পার্থক্য, উদ্দেশ্যের পার্থক্য। ঠিক এইভাবেই কোরআন হাদিসকে রিসার্চ করে ইমাম আবু হানিফা মসলা দিলেন যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মসলা দিলেন যে নামাজে তাহরিমা বাঁধতে হবে পুরুষদের নাভির নিচে, আর বুকে হাত বাঁধার যে বর্ণ হাদিসটা রেওয়ায়েতটা রয়েছে ওটা মেয়েদের জন্য। সুবহানাল্লাহ বলেন। জি, ফলে হানাফি মাযহাবের যারা পুরুষ তারা নাভির নিচে হাত বাঁধে, মেয়েরা বুকে হাত বাঁধে।
ভাই, ইমাম আবু হানিফা গবেষণা করে বললেন যে আমিন আসতে বলতে হবে, আমিন আসতে বলতে হবে, ফলে আমরা আসতে বলি। ইমাম আবু হানিফা গবেষণা করে বললেন যে একটা পিরিয়ডে সাহাবায়ে কেরামেরা কেরাত পিছনে পড়েছেন, পরবর্তীকালে ওই হাদিস মনসুখ হয়ে গেছে, ফলে আর ইমামের পিছনে মুক্তাদিদেরকে কেরাত পড়তে হবে না, কারণ ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, ইমাম বানানো হয়েছে, ইমামকে ফলো করতে হবে। তাই কথা ক্লিয়ার হয়েছে? জি ভাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি গবেষণা করে বললেন যে না, ইমামের পিছনে কেরাত পড়তে হবে। এটা কি মতভেদ? জি, তাহলে মূল আকীদাতে যখন চার ইমামের কোনো গরমিল নেই, চিন্তা চেতনা পার্থক্য হতে যে এক এক ইমাম এক এক সিদ্ধান্তে উপনীত হয়েছেন, এটা দোষ নয়, বরং এই এর ভিতরেই রয়েছে আল্লাহকে পাওয়ার শান্তির রাস্তা। জোরে বলেন। আমরা ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ হানাফি মাযহাব অবলম্বন করি। দক্ষিণ ভারতের কেরলেরা তারা ভাই নদী পার হলে ওপারে আরব দেশ, তাদের প্রভাব ব্যবসা সূত্রে কেরলদের সঙ্গে আম্মান, কেরলদের সঙ্গে সৌদিদের সম্পর্ক ছিল, ওই প্রভাবে প্রভাবিত হয়ে কেরলে শাফি মাযহাবের লোক বেশি, কিন্তু তারা মাযহাব মানে। তারা কি মাযহাব মানে? কিন্তু আমার দেশের যারা এই হাত ঝাড়া মারে আর আমিন চিল্লে বলে আর নামাজের শেষে দোয়া না করে উঠে চলে যায়, জি আমার দেশের যারা এরা মোজাব মানে না, ওজন শিরক বলে। এবার বলেন, এই বাহ্যিক আমলে মক্কাওয়ালাদের সঙ্গে এদেশের এক শ্রেণীর লোকেদের যদি মিল থাকে, কিন্তু মূল ভিত্তিতে পার্থক্য, তারা মোজাব মেনে ওই আমল করে আর এরা মোজাব না মেনে সেই আমল করে। দুটো দল কি এক? জোরে বলে। সাধারণ লোককে বোঝানোর জন্য যথেষ্ট যে আরবের নামাজের একটা ভিডিও ভাইরাল করা হলো, সেখানে দেখা গেল ইমাম সাহেব বুকে হাত বাঁধছে, ইমাম সাহেব আমিন বলছে, মুক্তাদিরাও আমিন বলছে, তারা হাত ঝাড়া মারছে। অতএব বোঝানোর সুবিধা যে দেখো আমাদের নামাজ যদি সহি না হবে তাহলে মক্কার লোকে কি ভুল নামাজ পড়ছে?
আগুনটা কোথায় লাগিয়ে রয়েছে বলল? আকীদায়। তাদের বক্তব্য হলো মোজাব মানা শিরক, আর আমাদের বক্তব্য হলো মোজাব মানা ওয়াজিব। এখন যদি বলেন হুজুর মোজাব মানতে হবে কেন? ভাই আমি মাঝে মধ্যে একটা কথা বলি বাপ জি, আজকেও শেষে বলতাম, হয়তো আগে বলে দিচ্ছি। ভাই এই এই গুড় আর কাদা দুটোকে যদি একসঙ্গে করে একজন খুব উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব, বিরাট শিক্ষিত, জেনারেল নলেজ যেমন থিওলজিতে তেমন, বিরাট শিক্ষিত লোক, ওরে দিয়ে বললুম স্যার আপনি এই গুড়টুকু খান, কাদাটা যেন খাবেন না, আর গুড় যেন বাদ না যায়। কোন পণ্ডিত আছে গুড় বাদ যাবে না, শুধু গুড় খাবে আর কাদা খাবে না? আছেন কেউ? ওই কাজটা পারে পিঁপড়ে। কেটা পারে? পিঁপড়ের কাছে দেন, ও একদম খুঁটে বেছে গুড়টা খাবে, এক সূচের আগা পরিমাণ কাদা খাবে না। কথা বুঝতে পারেননি? হ্যাঁ? তো মুহাক্কিক আলেম যারা, এরা পিঁপড়ের সমতুল্য। কে কাদার সঙ্গে এই গুড়ের সঙ্গে কাদা খাওয়াচ্ছে আর গুড় বাদ দিয়ে দিচ্ছে, তারা বোঝে। আপনাদের মতন আপনাদের মতন জ্ঞানী গুণী শিক্ষিত ডিগ্রি হোল্ডার বুঝদার মানুষগুলো ওই কোনটা গুড় আর কোনটা কাদা বোঝার ক্ষমতা আপনাদের নাই। এই জন্য সাধারণ মানুষদের উচিত, বাবা আমি একটাকে ধরে থাকবো, ও যত বড় পণ্ডিত ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন হোক আর অমুক মাদানি তমুক মাদানি হোক, আমি অত শত দেখতে চাই না। আমাদের দেশে ধর্ম, ধর্ম আদর্শ, ধর্মের রীতিনীতি ছড়িয়েছেন ফুরফুরা পীর সাহেব কেবলা, প্রমাণ করিয়েছেন বসিরহাটের আল্লামা হুজুর। আমাদের জন্য এইটাই মেনে চলা যথেষ্ট।